আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে আমি কাজ শুরু করছি সকালে কি নাস্তা টাস্তা খাওয়া শেষ, তারপর হচ্ছে ঘরে যত থালা বাসন আছিল সব ধোয়াও শেষ, ধুয়ে টুয়ে এখন এই যে দেখুন আমার এই যে এখানে যে রান্না করার পরে সব সরঞ্জাম রাখি, হাঁড়ি পাতিল রাখি, সেখানে জায়গাটা আর কি নোংরা হয়ে গেছে অনেক দিন যাবত আর কি পরিষ্কার করব করব করে আর করা হয় না, তেল কাজটা হয়ে গেছে। তা আজকে ভাবলাম একটু পরিষ্কার করে নেই, তো যে বলা সেই কাজ শুরু করে দিছি। তো এখানে ভিম সাবান দিয়ে আর এই যে তারের সোবার দিয়ে জায়গাগুলো একটু ডলে ডলে পরিষ্কার করে নেব। অনেক ময়লা পড়ছে দেখতেই পাচ্ছেন। তো অনেক দিন যাবৎ অনেক মনে হয় কুরবানি ঈদের সময় করছিলাম না, কুরবানির ঈদের আগে করছিলাম, আর করা হয় নাই। তো আজকে যে দেয়ালগুলো পরিষ্কার করে নিব, টাইলসের দেয়াল, হোম যে পাশটা আর ওই পাশটা করব না, ওই পাশটা রেখে দিব, ওই পাশটা আর কালকে করব, একদিনে তো সব পারবো না। তো এখন বেলা বাজে এগারোটা, সাড়ে এগারোটা, রান্নাও বসাতে হবে। তো তার আগে ভাবলাম এই কিচেনটা পরিষ্কার করে নেই, যা কিচেনের জায়গাটা অনেক ময়লা হয়ে গেছে। আর আমার তো হেল্পিং হ্যান্ড নাই, তা মানে কাজের লোক নাই, আমার নিজেরই সব করতে হয়, আমি নিজেই সব করি। তো এই জন্যে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এখন একটু গরম পানি করে নেব, গরম পানি দিয়ে করলে তাড়াতাড়ি আর কি পরিষ্কার হয়ে যায়, ময়লাগুলো কাটবে ভালো। তো এই যে বন্ধুরা এখন আমি গরম পানি করে নিচ্ছি, গরম পানি করে যে এখন ডলে নিচ্ছি। দেখুন দেয়ালগুলো, দেয়ালগুলো অনেক কাজটা হয়ে গেছে, মানে অনেক দিন হয়ে গেলে কাজটা হয়ে যায়, তখন আর ভালো লাগে না কাজ করতে, কেমন যেন লাগে। তো ভাবলাম একটু পরিষ্কার করে নেই। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এটা করতে তো অনেক সময় লাগবে, অনেক পরিশ্রমের কাজ। তো এই যে দেয়াল, এই সাইডটা আর কি দেয়ালটা ডলবো আর এই সাইডটা ডলবো, আর চুলাটাও ঘষবো, ঘষে একদম পরিষ্কার করে নিব রান্নার আগে। তো এটা অনেক সময় লাগবে বন্ধুরা, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আর কি করে নেই কাজটা, তারপর আপনাদের দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন দেয়ালটাও ডলে নিচ্ছি। তো পরিষ্কার করলে কিন্তু পরিষ্কার জায়গায় কাজ করতে বেশ ভালো লাগে, রান্না বাড়া করতেও ভালো লাগে, তৃপ্তি লাগে আর আনন্দ লাগে পরিষ্কার থাকলে। আর নোংরা থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, কাজকর্মে মন বসে না, রান্না করতেও ভালো লাগে না। তো কতদিন ধরে বলতেছি করব, আজকে করব, করব, কালকে করব, এইরকম করে করে দিন চলে যাচ্ছে আর করাই হচ্ছে না।
তো ফাইনালি আজকে করেই নিলাম। তো বিম সাবান দিয়ে আর গরম পানি দিয়ে ডললে আর কিছুই লাগে না, সুন্দর পরিষ্কার হয়ে যায়। তেল কাজটা একদম এই যে সুবা দিয়ে ডললে তাড়াতাড়ি উঠে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমার এই জায়গাটা ঘষা হয়ে গেছে। এখন আমি এই যে একটা গেঞ্জির কাপড় দিয়ে আর মুছে নিচ্ছি। মুছে গেঞ্জির কাপড় ধুয়ে তারপর আবার ভালোভাবে ধুয়ে আবার মুছবো। এক মোছায় তো হবে না, এক মোছায় পরিষ্কার হবে না। তো এখন সাবান দিয়ে ডলা হয়ে গেছে। এখন এই যে গেঞ্জির কাপড়টা দিয়ে, পরিষ্কার গেঞ্জির কাপড়টা দিয়ে এখন মুছে নিচ্ছি। এই গেঞ্জির কাপড়টা আবার ধুবো, ধুয়ে আবার মুছবো। তো এইভাবে পরিষ্কার করে নেব। অনেক কষ্ট এই সব কাজ করা, এই কষ্টের জন্য আরও করতে পারি না, কারণ সময়ও লাগে, কষ্টও লাগে, সময়ও পাই না তেমন একটা। আর হচ্ছে এই যে কষ্টের কথা মনে করে আরও হয় না। তো আজকে ভাবলাম কষ্ট হলেও করতে হবে, তা না হলে অনেক ময়লা হয়ে গেছে, আরও ময়লা হলে কিন্তু আরও বেশি কষ্ট হবে, তার জন্য আজকে করেই নিলাম। তো এই যে দেখুন এই সাইডটা হয়ে গেছে। তো এই যে বন্ধুরা দেখুন আমার সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এই সাইডটা করি না, আর যে কিচেন হুটিটা এটাও করি না, শুধু চুলাটা করছি, চুলার নিচটা করছি আর ওই পাশটা করছি, আর দেয়ালটাকে করছি, আর এই পাশের দেয়ালটা বাকি আছে, ওইটা আরেকদিন করে নিব। একদিনে সব পারা যায় না, অনেক সময় লাগে, রান্নাও করতে হবে, রান্নার টাইম হয়ে গেছে। তো এই যে দেখুন এই যে স্ট্যান্ডগুলো আমি ঘষে ধুয়ে একদম চকচকে করে নিছি, অনেক সুন্দর হয়েছে, পরিষ্কার হয়েছে। আর এই যে কিচেন হুটিটা আর এই দেয়ালটা রয়েছে বাকি, এটা আবার আরেকদিন করে নিব। তো এখন এই যে দেখুন স্ট্যান্ডগুলো আমার সুন্দর পরিষ্কার করে ঘষে ধুয়ে নিছি। তো এই যে চুলাটা পরিষ্কার করার পর ভাত বসাই দিছি, আর এদিকে ডাল বসাই দিছিলাম, ডালটা হয়ে গেছে। ডালটা এখন বাগার দিয়ে নিব। ডালটা আজকে কেমন যেন কালো কালো হয়েছে, বুঝলাম না কেন, মানে অনেক সময় ধরে একটু চুলায় বসিয়ে রাখছিলাম তো তার জন্য মনে হয়। যাই হোক কিছু করার নাই। তো এখন আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি। ডাল বাগার দেওয়ার জন্য এখানে এই যে কড়াইটা বসাই দিলাম, আর তেল দিয়ে দিছি। তেল গরম হওয়ার পর রসুন কুচি দিয়ে দিছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে নিব।
তো বন্ধুরা, এখন পেঁয়াজ রসুনটা আমি নেড়ে চেড়ে ভেজে নিব, বাদামি কালার হলে তারপর ডালে দিয়ে দিব। তো আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আমার পাশে থেকে যাবেন বন্ধু হয়ে। তো এখানে যে পেঁয়াজ রসুনটা আমি ভেজে নিচ্ছি। ডালে কিন্তু আমি রসুন খাই, ডালে শাকে আমার রসুন না দিলে ভালো লাগে না। অনেকে আবার রসুন আছে রসুন খায় না, কিন্তু রসুন না দিলে কিন্তু টেস্ট লাগে না। তো এই তো বন্ধুরা, আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব। ডাল রান্না করতে হয় আমাদের প্রতিদিনই ডাল রান্না করতে হয়, ডাল না রান্না করলে আরও খাওয়া হয় না। তরকারি রান্না করি যাই করি ডাল রান্না করতে হয়, কারণ ডাল দিয়ে সবাই ভাত খেতে পারে ভালো। তার জন্য আমার দেখা যাচ্ছে প্রায় প্রতিদিনই ডাল রান্না করতে হয়। তো এই যে ডালটা রান্না হয়ে গেছে, বাগার দিয়ে নিলাম। এখন একটা বলক আসলে নামিয়ে নেব। আর আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংস। আজকে তো শুক্রবার, সোহাগের আব্বু বাজার থেকে গেছিলো, বাজার থেকে একটা মুরগি নিয়ে আসছে। তো এই যে মুরগিটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, এখন রান্না করে নিব। আর আজকে আলু আনতে ভুলে গেছিল, আলু নাই, তাই আলু দিতে পারবো না, আলু ছাড়াই রান্না করব। দুইটা আলু ছিল, ওই দুইটা আলুই কেটে নিছি। তো ভাবছিলাম মাংসগুলোকে একটু ভেজে রান্না করব। তো ভাজার জন্য যে এখানে কড়াইতে দিয়ে দিছি তেল দিয়ে। তো দেখুন মুরগিটা ভাজতে যায় ভাজা হলো না, ভাজ তেল দিলাম তারপরও ভাজতে পারলাম না, কারণ মুরগিটা দেওয়ার পর এত পানি উঠলো মুরগি থেকে। তো এই যে দেখুন আমি এখন এই যে মুরগিটাকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিছি, চুলাটার আঁচ চুলার আঁচও বাড়ানো। তো এখন আস্তে আস্তে দেখি মুরগিটা ভাজতে, মাংসগুলো ভাজতে পারি নাকি। মুরগি না, মুরগির মাংস ভাজবো। ভাজার জন্য এই যে দিয়ে দিলাম, অল্প করে দিয়ে ভাজলে ভালো হতো, আমি সব একবারে দিয়ে দিছি। তো যাই হোক, এখন নেড়ে চেড়ে নেই, নেড়ে চেড়ে দেখি হালকা একটু ভাজতে পারে কি না। ভেজে মাংস রান্না করলে খেতে অনেক ভালো লাগে, তাই ভাবলাম আজকে একটু ভেজে রান্না করি অন্যরকম করে। তা আর হলো না, আর সময়েরও দরকার, আমার আবার সময় নাই, সময় কম, কারণ রান্না করতে করতে অনেক লেট হয়ে যায়। তো এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম হাঁড়িতে, মাংসটা নামিয়ে রাখছি। এই যে দেখুন তেমন একটা ভাজতে পারি নাই, কারণ পানি ওঠে। পানিটা নামিয়ে রাখছি, তারপর আবার দিছি ভাজতে, আবারও পানি ওঠে। তো এই জন্য ভাজতে পারলাম না ভালোভাবে, হালকা পাতলা একটু নেড়ে চেড়ে ভেজে নিছি। আর এদিকে এই যে তেলের মধ্যে পেঁয়াজ তেজপাতা দিয়ে দিছি তিনটা, আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি, হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। হালকা নেড়ে চেড়ে মানে কি আজকে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজ ভাজবো।
তো দেখুন বন্ধুরা, এই যে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। তো এখানে আদা বাটা দিলাম, এরপর দিব রসুন বাটা দিয়ে মশলা আদা রসুনটাকে একটু কষিয়ে নিব। এই তো আদা রসুনটা আমি কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। তো ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে, দেখতে দেখতেই ভালো লাগবে। তো এই যে এখানে আমি হলুদের মরিচের গুঁড়া দিলাম এক চামচ, হলুদের গুঁড়া দিব দেড় চামচ, আর ধনিয়ার গুঁড়াও দিছি এক চামচ। দিয়ে সমস্ত মশলা দিয়ে এখন ওই যে মুরগির যে পানিটা উঠিয়ে রাখছিলাম সেই পানিটা দিয়ে দিলাম। সেই পানিটা দিয়ে আর কি আমি মাংস মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি মশলাটাকে এখন কষাচ্ছি ভালোভাবে। আর হচ্ছে লবণ দিয়ে নেই, লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো এই যে লবণ দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে কষাবো। মশলা যত ভালোভাবে কষানো যায় ততই কিন্তু তরকারি খেতে বেশি ভালো লাগে। তো এই যে এখানে মশলা কষানো শেষ, এখন দিয়ে দিব হচ্ছে ধুয়ে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটা। এই যে মশলা কষানো শেষ, এখন এই যে ভেজে রাখছিলাম, কড়াইটা এখনও গরম। তো এখন এই যে মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব, ভালোভাবে কষাবো মাংসটাকে। আগে আর কি পানি দিব না, লাল লাল করে আর কি কষাবো।
তো বন্ধুরা কষিয়ে তারপরে যে ঝোলের পানিটা দিয়ে দিছিলাম সেটা আর আমি দেখাতে পারি নাই আপনাদের। আর হচ্ছে এখানে হচ্ছে দেখুন এই যে দুইটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিছি, এই সুন্দর একটা ফ্লেভার আসবে তার জন্য, আর খেতে ভালো লাগবে। আর এই যে মাংসটা প্রায় রান্না হয়ে গেছে, আর একটু ঝোল কমাবো, কমিয়ে তারপর নামিয়ে নেব। এই হচ্ছে আজকে আমার মুরগির মাংস রান্না, মানে একটু কষা কষা করে মাখো মাখো ঝোল রেখে তারপর রান্না করলাম। তো নামাবার পরে বোঝা যাবে যে তরকারিটা কেমন হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক দিয়ে দিবেন।
আর এই যে দেখুন আজকে আকাশ মেঘলা মেঘলা, সারাদিনই বৃষ্টি হয়েছে, আবারও হতে পারে, অনেক মেঘ আকাশে,
তো এই যে বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অন্ধকার হয়ে গেছে, মনে হয় সন্ধ্যার দিকে বৃষ্টি নামতে পারে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওই ছাদে দুইটা ছেলে বসে আছে, নতুন বিল্ডিং করছে স্কুল। এই যে দেখুন দুইটা ছেলে বসে আছে।